রং আবার কাঁচাচ্ছে, রং কাঁচাচ্ছে, রং রং কাঁচাচ্ছে।
আমার তরফ থেকে সকলকে জানাই দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। তো হোলি খেলতে গিয়ে এত ঝগড়া লেগে গেল কেন, সেটা দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। এই দেখো বেলুন ফোলাচ্ছে,
বেলুন ফুলাচ্ছি।
এদিকে বাবা কিন্তু ওদেরকে বেলুনে রং ভরে দিচ্ছে। এই দেখো,
দুজনেই পুরো বেলুন ফুলাচ্ছি।
এরপরেই কিন্তু ওরা সবাই হোলি খেলা শুরু করবে।
নাম খাওয়া বন্ধ,
ভূত হয়ে গেছে।
কাকাকে ডাক দে, কাকা আয়।
হ্যাঁ, রঙগুলো গুলে নিবি।
সবাইকে বলিয়েছে, কোথায় কোথায় পড়াইছে দেখ, তার দা বাবাটা লাগাতেই পারে না। আরে আঙুলটা ধর। দাদু বল, দাদা বল, দাদা। নে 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 নে।
বাবা এদিকে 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 তাকাও, বাবা এদিকে তাকাও। এই লোক লোক, এ বাবা দিতে পারে না। এই দেখো ওরা যেই আসছে তাকেই রং দিয়ে ভিজিয়ে দিচ্ছে। এখানে মা কিন্তু বাবার পায়ে আবির লাগিয়ে হোলি খেলা শুরু করে দিল। মা কিন্তু বাবার গালেও আবিরটা লাগাতো, কিন্তু আমাকে দেখে লজ্জা পেয়ে আর লাগালো না। তারপর ওপরে গিয়ে আমি রেডি হয়ে সোজা ছাদে চলে এলাম কয়েকটা ভিডিও নেওয়ার জন্য। সাথে কিন্তু আজকে ছাদেই আমরা সবাই মিলে হোলি খেলবো। বিয়ের পর দু বছর হয়ে গেল আমি এই বাড়িতেই হোলি খেলি। খুব মজা হয় সবার সাথে হোলি খেলতে। এইদিকে দেখো তোমাদের দাদা ভাই রাস্তা থেকে পুরো ভূত হয়ে বাড়িতে ফিরেছে। ভেবেছিলাম ওর সাথে কয়েকটা ছবি আর ভিডিও নেব, তাই আগের দিন রাতেই ওর জন্য পাঞ্জাবি বের করে রেখেছিলাম। যেহেতু ও বাইরে থেকে ভূত হয়ে ফিরেছে, তাই আমি আর রাগ করে ওকে পাঞ্জাবিটা পরতে দিইনি। আর এইদিকে রিয়াদি সবে স্নান করে ছাদে এসেছে আমাদেরকে দেখতে। সেই ফাঁকে কিন্তু কাকি রিয়াদিকে ধরে একদম ভালো করে আবির মাখিয়ে দিল। আর রিয়াদি বারবার বলছিল, দাঁড়াও দাঁড়াও কাকি, আমি রেডি হয়ে আসি, তারপর তুমি মাখাও। কিন্তু কে কার কথা শোনে। যাই হোক, রিয়াদি রেডি হতে গেল, সেই ফাঁকে আমি আবার গোপুসোনাকে ছাদে ঘোরাতে নিয়ে এলাম। তাকে গোপুসোনার সাথে ভিডিও বানিয়ে নিলাম আর কয়েকটা ছবিও তুলে নিলাম। এই দেখো এখানে মা ঘুমিয়ে পড়েছিল বসে বসেই, আর আমি সেই ফাঁকে মায়ের মাথার মধ্যে একটুখানি আবির দিতে যাব, আর তখন দেখো মা আচমকা লাফ দিয়ে উঠবে। আমি কিন্তু মায়ের সাথে অনেক দুষ্টুমি করি, কিন্তু মা আমার ওপর একটুও রাগ করে না। বড় নিচের থেকে পকোড়া ভেজে এনে আমাকে আবার খাইয়ে দিচ্ছিল। এইদিকে দেখো আমাদের কুকুসোনা কিন্তু একদম রেডি হয়ে ওর মায়ের সাথে ওপরে চলে এসেছে। আমাদের কুকু এই বছরেই প্রথমবার রং খেলছে, ও কিন্তু আমাদের এই হোলি খেলাটাকে খুবই এনজয় করছিল।
এখন যেমন আমরা নতুন জামা কাপড় পরে হোলি খেলি, কিন্তু আমি যখন ছোট ছিলাম আমার মা জানো তো সব থেকে ছেঁড়া আর পুরনো জামাটাই আমাকে হোলি খেলার জন্য বের করে দিত। আর আমিও খুব মজার সাথে সেই পুরনো জামাটাকে পরেই কিন্তু হোলি খেলতে চলে যেতাম। এই দেখো, এটা হচ্ছে আমার ছোট দেওর। এখন একে অপরকে আবির মাখিয়ে নিলাম। এই দেখো, এবার হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের পালা। সকালে একবার রং খেলে স্নান টান করে ছাদে আমাদেরকে দেখতে এসেছিল, কিন্তু আমরা দুষ্টুমি করে ওকে কিন্তু আবার রং মাখিয়ে দিলাম। পিউ আমাদের ওপরে একটু একটু রাগ করছিল, রাগ ভাঙাতেই কিন্তু ওর হাত ধরে আমরা নাচানাচি শুরু করে দিলাম। বাচ্চাদের মন কতক্ষণ আর আমাদের ওপর রাগ করে থাকবে, যেহেতু ওকে একবার রং মাখানো হয়ে গিয়েছে, সেই ফাঁকে ও আমাদের সাথে আবার রং খেলতে শুরু করে দিল। এই দেখো, কুকু আমাদেরকে দেখে আর বক্সের সাউন্ড শুনে ও নাচ করতে শুরু করে দিয়েছে। এবার শুরু হবে আমাদের পাগলামি। এই দেখো, বড় জায়াম্বু আমাকে পেয়ে ভালোভাবে রং মাখিয়ে দিল, সেই ফাঁকে পিউও কিন্তু আমাকে ছাড়েনি। নাচানাচি করার মাঝে জায়াম্বুকে ধরে বসিয়ে সবাই মিলে ভালো করে আবির মাখিয়ে ভূত করে দিলাম। জায়াম্বু ভেবেছিল আমরা শুধু আবিরই মাখাবো, কিন্তু ছোট কাকি নিচের থেকে এক বালতি রং গুলিয়ে এনেছিল, এটা আমরা কেউই জানতাম না। পেছন থেকে ছোট কাকি আর বড় জায়াম্বু দৌড়ে এসে জায়াম্বুর মাথার মধ্যে এক বালতি রং ঢেলে দেবে।
এটা আমি রাখছিলাম সাথীর জন্য, তুমি না সত্যি। হ্যাঁ, এ কি কথাবার্তা?
এটা মিস্টেক, মিস্টেক, এটা মিস্টেক, এটা মিস্টেক, মিস্টেক, আমার ভুল আছে, মিস্টেক, আমার মিস্টেক, মিস্টেক, মিস সময় আছে, সময় আছে, সময় আছে কাকে, সময় আছে কাকে, সময়
এরকম রং দেয় মানুষের খেলতে গিয়া? হ্যাঁ, এ কেমন জামাই আপনি? হ্যাঁ, এটা অসভ্যতা, এই অসভ্যতা না যেন হয়, আর মোটেও না যেন হয়। এটা আমি ওর জন্য রেখেছি, আমায় দিলেন আপনি। হ্যাঁ, কেমন জামাই আপনি, শাশুড়িকে রং দেন?
কি কাকি
হ্যাঁ কাকি, লাঠিটা নিয়ে আসো তো। কই গো লাঠিটা?
না ঠিক আছে।
জামাইয়ের আজকে কি করি?
শাশুড়িরা রং মাখায় কেমন জামাই? হ্যাঁ, শাশুড়িরা রং মাখায় কেমন জামাই? হ্যাঁ হ্যাঁ, রং আবার কাঁচাচ্ছে, কাঁচাচ্ছে রং, রং কাঁচাচ্ছে, রং কাঁচাচ্ছে রং। হ্যাঁ হ্যাঁ, এই রংটা আমি অন্যদের জন্য ঢেলেছি। হ্যাঁ, লাঠিয়ে ভেঙে ভেঙে হ্যাঁ, রং দেবা? হ্যাঁ হ্যাঁ, কি করলো আমার শাড়ি টাড়িগুলো? হ্যাঁ হ্যাঁ, পাইপ নিয়ে এসে লাগাও। হ্যাঁ,
এত সুন্দর খেলতে খেলতে রংটা ঢেলে পুরো ম্যাচাকার করে দিল। কি অবস্থা পুরো ছাদের দেখো। আমার নিচে এসে স্নান করা হয়ে গিয়েছে, চলো ছাদে ওরা কি করছে ওদেরকে দেখে আসি।
সামনে তো তোমার পাবে চ্যানেল, তুমি একা একাই করো,
দেখো পুরো ছাদটা চকচক করছে এখন পরিষ্কার করে।
তুমি এই রঙও করো তোমরা দুজন। ওই রিয়ারে
এই ছোট কাকি প্ল্যান করে রংটা গুলিয়েছে, না এবার কেমন লাগে দেখো।
ওই রিয়ারে নিয়ে রঙও করবা তোমরা, তো ন্যাকা বানা নিয়ে ন্যাকামি করবে, রং খেলতে আইছো কেন? এই আবার গাছে জল দিয়ে কাদা কাদা করছি।
আমাদের সবার স্নান করতেই মুখে সব রং উঠে গিয়েছিল, কিন্তু তোমাদের দাদাভাইয়ের বন্ধুরা কি রং মাখিয়েছিল জানি না, দেখো মুখের থেকে একটুও ওঠেনি। তার মধ্যে আবার কাল ওর অফিস আছে, তাই আমি একটা ফেস প্যাক বানিয়ে ওকে মাখিয়ে দিয়েছি। আজকের দিনটা তোমাদের কেমন কাটলো আর তার সাথে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। চলো টাটা।